আসসালামু আলাইকুম। আজকে আমি একটু বাইরে বের হলাম একটু নাস্তা করার জন্য। আসছি সেকেটেক বারোতে এক ছোট্ট বাবুর দোকানে। বাবুটি এত লজ্জা পায় যা বলার মতো না। বাবুটি আমাকে বিশ টাকা ঝালমুড়ি খাওয়ার জন্য আসছি ওর কাছে। ও ঝালমুড়ি বানানো খুবই মজা, খুবই মজা। ছোট্ট পরিসরের দোকানটি অনেক সুন্দর। দোকানটি ওর বাবার সাথেও কাজ করে এবং পড়াশোনাও করে, কিন্তু সে এত লাজুক টাইপের যা বলার মতো না। পরে আমাকে দিলাম বিশ টাকার ঝালমুড়ি খেয়ে। মানে দেখতেও অনেক সুন্দর, খেতেও অনেক মজা। কারণ এখানে আমি আমার জানা মতো এই ভাইটি কোনো ই করে না, মানে এক তৈল তৈল প্রতিদিনই তৈল তো প্রতিদিনই তৈল দিয়েই ব্যবহার করে। এবং এখানে মুড়ি, তারপরে হচ্ছে মুড়ি সব টাটকা জিনিস দিয়ে উনি অনেক সুন্দর করে যত্ন সহকারে বানায়, যা প্রতিটা মানুষেরই স্বাস্থ্যের জন্য খেলে তেমন একটা মানে স্বাস্থ্য ক্ষতি হয় না। আমিও খাই, মাঝে মাঝে খাই, আমার খুবই ভালো লাগে। আর আপনারাও খান, দেখেন, আসেন সেকেটেক বারো মাথায়, হ্যাঁ, আব্বাস ভাইয়ের দোকানে। ওনাকে সবাই চিনে এবং ওনার মানে ঘরোয়া পরিবেশে রান্নাগুলো খুবই সুন্দর। ওনার ছেলেটা যে এত লাজুক, আমি আর ভিডিও করে ভিডিও দেখে সেই হাসি। সে তারপর আমি বললাম একটা আলুর চাপ দাও, পরে দিল আলুর চাপ। আলুর চাপটা খুবই পরিষ্কার, খুবই ভালো, মানে খেতে খুবই সুস্বাদু। খেতে খেতে আমি সব খেয়ে ফেলেছি। এখন ওনারা কী কী আইটেমে করে সেটা একটু আপনাদের দেখায়। এখানে আছে পেঁয়াজু, বেগুনি, আলুর চাপ এবং এখানে ডালও আছে। আপনি যে কোনো মানে ছোট্ট দোকানে আপনি অনেক পরিসরে অনেক কিছু নিয়েই উনি ই করে, যা সবাই খেতে পারে। অনেকেই খায়, অনেকে আবার পরোটা খায়, এটা ওটা খায়। বাই বাই, সবাই আসে।